হ্যালো বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশ, এই ধারাবাহিকে শুভলক্ষী চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী উষসী রায়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এই অভিনেত্রীর ব্যক্তিগত জীবন সম্পর্কে। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। অভিনেত্রী উষসী রায়, তিনি 1993 সালের 17ই অক্টোবর ভারতের পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 32 বছর। তার ধর্ম হিন্দু, জাতীয়তা ভারতীয়। তিনি কমলা বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং আশুতোষ কলেজ থেকে ইতিহাস বিষয়ে স্নাতক সম্পন্ন করেছেন। তার হাইট 5 ফিট 4 ইঞ্চি এবং ওয়েট 55 কেজি। তার চুলের রং কালো, চোখের রং কালো এবং গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তার শখ লং ড্রাইভে যাওয়া আর সিনেমা দেখা। তার প্রিয় রং বেগুনি এবং কালো। তিনি স্টার জলসার মিলন তিথি ধারাবাহিকের মাধ্যমে তার অভিনয় যাত্রা শুরু করেছিলেন এবং এরপর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক জনপ্রিয় ধারাবাহিকে কাজ করেছেন এই অভিনেত্রী। ব্যক্তিগত জীবনে অভিনেত্রী এখনও সিঙ্গেল রয়েছেন। তাকে ঘিরে প্রেমের গুঞ্জন উঠলেও এ বিষয়ে মুখ খোলেননি অভিনেত্রী। তো বন্ধুরা, অভিনেত্রী উষসী রয়ের অভিনয় তোমাদের কেমন লাগে তা জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।